তাদের চরণ ধুলি আমরা পেলাম।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
ফ্যামিলির অনেক লোকজন আসছে, আমি নিয়ে আসছি দেখাইতে। এখানে আমাদের অনেক দারিদ্র এলাকা, এটা আসছে, ভালো হয়েছে। আমাদের গরিব দুঃখী লোক যারা আছে তারা ওষুধ টষুধ নিতেছে।
অনেক আমরা হসপিটাল অনেক দূরা যাইতে অনেক হয়, অটো ভাড়া এগুলো দিতে হয়। তার জন্য আমরা এই বাড়িখানিতে আমার যে আশ্রমে তখন যে ডাক্তারগুলো আসছে তখন আমরা সাহায্য পাই। এই ওষুধগুলো, এই যে ওষুধ এগুলো পাই, আমি খুব বোধ করছি।
পাহাড় অঞ্চল, আমাদের এদিকে কোনো সুখ সুবিধা নাই। আমরা অনেক এদিকে অসহায়ভাবে বাস করি, আমাদের অনেক অসুবিধা হচ্ছে।
ভালো লাগাটা আমি বোঝাতে শেষ করতে পারবো না যে আমার কতটুকু ভালো লেগেছে এবং এটা কতটুকু দরকার। এত একটা সুন্দর আয়োজনকে আমি সবসময় সাধুবাদ জানাই এবং দোয়া করি এবং এই ধরনের আয়োজনে সবসময় পাশে থাকবো। শুধু আমার না, সকলের থাকা উচিত। এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দরভাবে ক্যাম্পিং হচ্ছে, অনেক অসুস্থ ব্যক্তিরা, বৃদ্ধ মানুষরা এত সুন্দর একটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলতে গেলে একটা ট্রিটমেন্ট পাচ্ছেন। আমি অনেক খুশি হয়েছি। আর এ ধরনের আয়োজনে আপনারা যারা আছেন তারা সবসময় সাপোর্ট দিবেন। এক কথায় আমার অনেক ভালো লেগেছে, আউটস্ট্যান্ডিং অ্যারেঞ্জমেন্ট।
ছয় ডিসেম্বর দুর্গাপুর মুক্ত দিবস উপলক্ষে শহীদ সন্তোষ ফাউন্ডেশনের আয়োজনে আমরা আজ আলোচনা সভা এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এই মেডিকেল ক্যাম্পে যারা আমাদের সার্বিক সহযোগিতা করেছেন, দুর্গাপুর ফারিয়া এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিরিশিরি ক্ষুদ্র নিগোষ্ঠী কালচারাল একাডেমি সহ আমার সাংবাদিক বন্ধুদের আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা চাই সব সময় সুন্দর আয়োজন যেন করতে পারি, অবহেলিত মানুষ মানুষদের যেন পাশে দাঁড়াতে পারি। সকলের কাছে দোয়া চাই।
ছয় ডিসেম্বর দুর্গাপুর মুক্ত দিবস উপলক্ষে শহীদ সন্তোষ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
এটি খুবই প্রশংসনীয় উদ্যোগ। আমি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করি।